দেখতে পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী কনভয় চলে গেল এবং মুখ্যমন্ত্রী নিজেও ঢুকে পড়লেন।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি সিঙ্গুর, যে সিঙ্গুর মাঠে আছি। এখানে এই মাটিতেই কিন্তু সিঙ্গুরের মাটি আন্দোলনের ঘাঁটি। 2011 সালে দিদিমণি ক্ষমতা এসেছিল এই জায়গায় আন্দোলন করে, দেখতে পাচ্ছেন সেই মাটি। এই মুহূর্তে এই জায়গায় এসে উপস্থিত হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই জায়গায় পৌঁছে গেছে, হেঁটে হেঁটে সব গাড়ি রেখে যাচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তা আপনাদের শোনাবো বা দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে সেই সিঙ্গুরের মাটি আন্দোলনের ঘাঁটি, সেই একেবারে সিঙ্গুরের মঞ্চে এসে উপস্থিত হলেন এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করুন।
আমাদের পাশাপাশি আজকে এই অনুষ্ঠানে দূরনিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে যুক্ত আছেন রাজ্যের প্রতিটি জেলা, তাই তাদের পক্ষ থেকেও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা মঞ্চে উপবিষ্ট সবাইকে স্বাগত জানাই। অনুমতিক্রমে আমরা স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী IAS মহোদয়াকে। ম্যাডাম।
নমস্কার। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে এই সভায় স্বাগত জানাই।
এখন বক্তব্য রাখবেন।
অভিনন্দন জানাই আমার সকল কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী, যুবশ্রী, তরুণের স্বপ্ন, সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, শ্রমশ্রী, আশা, ICDS, civic, VRP থেকে শুরু করে প্যারা টিচার থেকে শুরু করে আরও সকল অগণিত মানুষ, বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণ, বিভিন্ন জাতির সকলে যারা এসছেন, সকলকে আমার অসংখ্য ধন্যবাদ।
আমি প্রশাসনকে অভিনন্দন জানাচ্ছি, এত চাপের মধ্যেও তারা এই প্রোগ্রাম অর্গানাইজ করেছেন। এর আগেও ভোলে বোম তারক বোম হয়ে গেছে, তারপরেও তবলিগি নামাজের প্রোগ্রাম হয়েছে, গঙ্গাসাগর হয়েছে, সব কিছুই তারা সুন্দরভাবে সমাপন করেছেন। সেই জন্য আমার মা ভাই বোনেরা, আমার এখানে অনেকে উপস্থিত আছেন, কিন্তু সবার নাম বলতে গেলে অনেক টাইম চলে যাবে। আমি দু একটা নাম বলি। দেব আপনাদের কাছে বললেন, রচনা বললেন, আমার এখানে প্রদীপ দা, মানস দাস, নিয়াশিস কল্যাণ, কল্যাণ নেই, কোর্টে কেস আছে, মিতালি আছে, ইন্দ্রনীল আছে, বেচা আছে, রঞ্জন ধারা আছেন, রত্না, তপন, অরিন্দম, রমেন্দু, ববি, প্রদীপ দা, মানস দা, আগে তো আমি বলেছি অলরেডি, তপন, সাথী, করবী, কাঞ্চন, কৃষ্ণ, সুবীর, মুন্না, কাশেম সিদ্দিকী ফুরফুরা শরীফের পক্ষ থেকে, স্বামী লোকোত্তরানন্দজি, জয়রামবাটি কামারপুকুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এবং সম্পাদক রামকৃষ্ণ মিশন। এছাড়াও আমার সাথে আছেন Nandini Chakraborty, chief secretary, Manish Jain, Onkar Singh Meena, Piyush Pandey, Narayan Nigam, Ashok Prasad, Shantanu Basu, Ulganathan Javalgi, Shyam Singh, DM Khurshid Ali Kadri এবং কামনাশী সহ আরও অনেকে। আমি প্রথমেই আমার সমবেদনা জানাচ্ছি এসআইআর চক্রান্তে যারা মারা গিয়েছেন, বিএলও থেকে শুরু করে সাধারণ মানুষ ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন, তাদের পরিবারবর্গকে। আজকে সকালবেলায় প্লেন দুর্ঘটনায় মারা গিয়েছেন অজিত পাওয়ার। আমি দুঃখিত, আমি শোকাহত, আমি তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি। আমি প্রথমেই বলি, সিঙ্গুর আমার ফেভারিট জায়গা। আমার আন্দোলনের একটা বড় অংশ জুড়ে, মানে 2006 থেকে 8 সিঙ্গুরের মাটিতে আমি অনেক দিন কাটিয়েছি, রাস্তায় পড়ে থেকেছি। সিঙ্গুরের মানুষরা কেউ বাড়ি থেকে মুড়ি নিয়ে এসছে, কেউ চিড়ে নিয়ে এসছে, কেউ নারকেল নাড়ু নিয়ে এসছে, কেউ বা সবজি নিয়ে এসছে, যারা ওখানে ধর্ণা দিত তাদের জন্য। আমি সিঙ্গুর আন্দোলনের জন্য 26 দিন অনশন করেছি, জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে। এবং তাই সিঙ্গুরে কৃষক কন্যা তাপসী মালিক সহ যারাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, লড়াই করেছেন, সকল মা ভাই বোনেদের আশেপাশের জেলাও অনেক সাহায্য করেছেন। আমি তাদের সকলকে আমার অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার প্রেরণা, আপনারা আমাদের সংগ্রামের চেতনা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। এবং জেলায় জেলায় সেলফ হেল্প গ্রুপে কাজ করে, তারা তাদের জিনিস, জেলার জিনিস বিক্রি করবে। কোল্ড স্টোরেজের কিছু ডিমান্ড আছে, ওটাও আমি করে দেব। তাছাড়াও রাস্তার প্রকল্প নেওয়া হয়েছে, বাংলার বাড়ির প্রকল্প থেকে শুরু করে আমাদের 94টা স্কিম আছে। 94টা স্কিমের মাধ্যমে কেউ না কেউ কিছু কিছু পায়, 99% ফ্যামিলি কভার হয়। কাজেই আজকে 20 লক্ষ মানুষের মুখে হাসি ফুটবে, তারা তাদের বাড়ি নতুন করে তৈরি করতে পারবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং দিল্লি যাওয়ার আগে সিঙ্গুরের মাটি ছুঁয়ে গেলাম। আজ হয়তো আমি যাইনি, বাট হয়তো কাল যেতে পারি বা পরশু যেতে পারি। যাব তো আমি বটেই, এবং যাব যখন আপনাদের এই পদধূলি ধন্য সিঙ্গুরকে ছুঁয়ে যাব, যাতে সিঙ্গুর আন্দোলনের জয় জয়ী হয়। এখানে যেমন ফুরফুরা আছে, ব্যান্ডেল চার্চ আছে, জয়রামবাটি কামারপুকুর আছে, আবার সিঙ্গুরে আমার একটা সন্তোষী মাতার মন্দিরও আমি করে দিয়েছি। তার কারণ আমি যখন সিঙ্গুর নিয়ে আন্দোলন করছিলাম, আমার একটা মানসিকতা ছিল যে আমি এই আন্দোলনে জয়ী হলে আমি করব, এবং আমি করে দিয়েছিলাম। আপনারা জানেন নতুন করে সব তৈরি হচ্ছে। কাজে দূর দূরান্ত থেকে অনেক মা বোনেরা এসছেন, অনেক ভাই বোনেরা এসছেন। আমি সবাইকে বলবো, লড়ার জন্য তৈরি তো সবাই নাম তুলবেন। লড়ার জন্য তৈরি তো, গড়ার জন্য তৈরি তো, খেলার জন্য তৈরি তো, অধিকার রক্ষা করবেন তো, গণতন্ত্র বাঁচাবেন তো। তাহলে সবাই মিলে বলুন, বিজেপি হটাও, আমাদের অধিকার। আপনারা বলবেন বাঁচতে হবে, বাঁচাতে হবে। আমাদের অধিকার, আমাদের অধিকার। নাগরিক অধিকার কারা চলবে না, নাগরিকদের অধিকার কারা চলবে না।
এসআইআর মানে সর্বনাশ, এসআইআর মানে সর্বনাশ, এসআইআর মানে সর্বনাশ। মানুষকে লুট করে নিতে দিচ্ছি না, দেব না। মানুষকে লুট করে নিতে দিচ্ছি না, দেব না। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, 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 জয় বাংলা। জিতবে বাংলা, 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 জিতবে বাংলা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার লড়াই আমার সাথে থাকবেন তো? আমি কিন্তু জীবন দিয়ে লড়াই করি। আমার সারা শরীরে মেরেছে, আমার 12 থেকে 14টা অপারেশন হয়েছে, অনেক অত্যাচার সহ্য করেছি সিপিএমের আমলে। তারপরে বিজেপি শুরু হলো, 10 বছর ধরে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। আমাদের উন্নয়ন দেখছে আর লুচির মতো ফুলছে, আমাদের উন্নয়ন দেখছে আর লুচির মতো ফুলছে, শুধু জ্বলছে আর জ্বলছে আর দেশটাকে শেষ করে দিয়ে যাচ্ছে। এই হচ্ছে ওদের একটাই কাজ, নেই কাজ তো খইভাজ। আর ভাষণ আর টাকা, দেশের টাকা সব কোথায় গেছে কে জানে, সব পার্টি ফান্ডে, ইলেকশনে। ইলেকশন আসলে টাকা, ওই টাকা নিয়ে নিন, কিন্তু ওই টাকার জন্য ভোট দেবেন না। মনে রাখবেন, মানুষের সম্মান সবচেয়ে বড়, এর থেকে বড় আর কিছু নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর লক্ষ্য রাখুন আমরা কি করছি আমাদের কার্যকলাপের ওপর। সেইভাবে আপনারা চেষ্টা করবেন এসআইআর ক্যাম্পে গিয়ে গিয়ে মানুষকে সাহায্য করতে, মানুষের পাশে দাঁড়িয়ে, একটা বয়স্ক মানুষ হলে তাকে হেল্প করতে, একটা ফিজিক্যালি চ্যালেঞ্জ হলে তাকে হেল্প করতে, কেউ জল পাচ্ছে না একটু জল দিতে, তার পাশে দাঁড়াতে, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। মানুষের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। আমি এটুকু বলে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। ভালো থাকবেন সবাই। আমি ইন্দ্রনীলকে অনুরোধ করব, ইন্দ্রনীল কোথায় গেল, জাতীয় সঙ্গীতটা গাইবার জন্য। ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা সবাই উঠে দাঁড়াও, জাতীয় সঙ্গীত হবে, তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করো, তোমরা নিজেরাও গাইবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, দুহাত তুলে তুলে, দুহাত তুলে তুলে, জয় বাংলা, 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 ধন্যবাদ।
জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা, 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 জয় বাংলা।